আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী আকবর, আসছিলাম ভোলা, এখন আছি লঞ্চের উপরে। দেখেন কিভাবে লঞ্চ ঘাট দেয়, ঠিক আছে? যেখানে হাজার হাজার মানুষ তারা উঠবে এখন লঞ্চে। এটার নাম হলো গিয়া আপনার তেঁতুলিয়া নদীর সাথে গঙ্গাপুর। এই লঞ্চটা এখন এখানে ভিড়াইব। এরা সবাই ঢাকার উদ্দেশ্যের যাত্রী, তারা ঢাকা যাবে। খুব সুন্দর। একটু সামনে যাই, রমজান আসো, কেমনে উঠে তারা। এই যে যে যেমনি পারতেছে ঠেলা ঠেলি কইরা উঠতেছে, সবাই ঢাকার উদ্দেশ্যের যাত্রী। আসলে ঈদের পর সবাই ঢাকামুখী আর কি, এজন্য মানে চাপটা বেশি। তো এখন আছি লঞ্চের ছাদের উপরে, অসাধারণ দৃশ্য, ভালোই লাগতেছে। বিকাল বেলার মুহূর্ত, হ্যাঁ, আশপাশে তেঁতুলিয়া নদী, নদীর সাথে সাথে আবার চর যাচ্ছে বিভিন্ন জায়গায়, স্তর চর স্তর, হুম, দেখতে খুব সুন্দর। আর এখানে এই যে ট্রলারগুলা দেখা যাচ্ছে, হ্যাঁ, ছোট ছোট আর কি নৌকাগুলা, এরা মাছ ধরে, ইলিশ মাছ পাওয়া যায়।